স্বাগত বন্ধুরা এমবি পাঠশালা চ্যানেলে। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে ভালো আছো। আজ তোমরা দেখবে বাংলা রচনা একটি লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা। এই রচনাটির মধ্যে আমি রেখেছি লঞ্চ ভ্রমণের তাৎপর্য, ভ্রমণের প্রস্তুতি, যাত্রাপথ, ভ্রমণ স্থানের বর্ণনা, আমার অভিজ্ঞতা, এই পয়েন্টগুলো রেখেছি। অবশ্যই তোমরা মন দিয়ে দেখবে। একটি লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা সূচনা। ভ্রমণ করতে কে না পছন্দ করে? দূরে ভ্রমণ করতে যেতে আমার খুবই ভালো লাগে। আমরা সামাজিক জীব, সমাজের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। এই একঘেয়েমি পরিশ্রম করতে গিয়ে মানুষ যখন হাঁপিয়ে ওঠে তখনই প্রয়োজন হয় একটু অবসর, একটু ব্যতিক্রম কিছু, যা জীবনের এই একঘেয়েমি দূর করতে পারে। তখনই মনে হয় ভ্রমণের কথা। ভ্রমণ জীবনের একঘেয়েমিতা দূর করে এবং পরবর্তী জীবনের কাজের ব্যস্ততার জন্য প্রস্তুতি দিতেই মানুষের ভ্রমণের প্রয়োজন হয়। একটু অবসর পেলেই আমরা মামার বাড়ি, মাসির বাড়ি, পিসির বাড়ি চলে যাই, কিন্তু দূরে কোথাও ভ্রমণ আমাদের সকলেরই অনেক দিনের আশা আকাঙ্ক্ষা। মানুষ দূরে ভ্রমণ করতে যায় প্রাকৃতিক পরিবেশকে জানার জন্য, অজানাকে জানার ও চেনার জন্য। তেমনি একটি ভ্রমণ হলো লঞ্চ ভ্রমণ। লঞ্চ ভ্রমণের তাৎপর্য। লঞ্চ ভ্রমণের তাৎপর্য অনেক গভীর, যা বর্ণনা করে শেষ করার নয়। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের মতো শেষ হইয়াও হইল না শেষ। ভ্রমণের জন্য লঞ্চে উঠলে চারিদিকের প্রাকৃতিক মনোরম পরিবেশ, বন্ধুরা এখানে আপনার শব্দটা আমরা বাদ দেব, মনকে আনন্দে বিভোর করে তুলবে। জলের বয়ে চলা কুলুকুলু ধ্বনি আর ঢেউয়ের ছলাৎ ছলাৎ শব্দ মনের সকল দুঃখ কষ্ট ক্লান্তি ভুলিয়ে দেয়, মনকে করে তোলে সতেজ। প্রাচীন যুগ থেকে শুরু করে বর্তমান আধুনিক যুগেও চিকিৎসাশাস্ত্রে বিভিন্ন ধরনের রোগীদের ভ্রমণে যাওয়ার জন্য উপদেশ দিয়ে থাকে। কারণ ভ্রমণ শুধু মনকেই নয়, শরীরকেও সতেজতায় পূর্ণ করে তোলে। বিশেষ করে মনোরোগীদের হলে তো কথাই নেই। ভ্রমণই হলো তার একমাত্র মহৌষধ। ভ্রমণে বের হলে আমরা দেখতে পাই প্রকৃতির চরম বাস্তবতা। প্রকৃতি থেকে মানুষের অনেক কিছু শেখার ও জানার থাকে। ভ্রমণ মানুষকে চিন্তাশীল হতে শেখায় এবং মনকে সতেজতায় পূর্ণ করে তোলে। ভ্রমণ মানুষকে প্রতিকূল পরিবেশের সাথে নিজেকে খাপ খাওয়াতে শিক্ষা দেয়। যেমন প্রাচীনকালে কোনো রাজা যদি রাজকার্য পরিচালনার ক্ষেত্রে প্রতিকূল পরিবেশের সম্মুখীন হতেন, তাহলে তারা মৃগয়া শিকারে যেতেন। মৃগয়া মানে হরিণ। তখন তারা মৃগয়া শিকারের চেয়ে ঘুরে বেড়াতেন বেশি, জঙ্গলে ঘোরার জন্য একটু বেরোতেন, তাদের মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য, যাতে তারা আবার পুনরায় কাজে তাদের মনটা মনোনিবেশ করতে পারে। ভ্রমণের স্থান নির্ধারণ। একটি ভালো ভ্রমণের অভিজ্ঞতা লাভের জন্য যথাযথ স্থান নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবার নিয়ে ঘুরতে যেতে হলে সব দিক বিচার বিবেচনা করে ভ্রমণের স্থান নির্ধারণ করতে হয়।
তাই এইবার ভ্রমণের জন্য আমরা লঞ্চ ভ্রমণ বেছে নিয়েছি। সমুদ্রে লঞ্চ ভ্রমণের থেকে আনন্দের আর অ্যাডভেঞ্চার আর কিছুই হতে পারে না। ভ্রমণের প্রস্তুতি। ভ্রমণের জন্য প্রথমে তার প্রস্তুতি গ্রহণ করতে হয়। সে বছর শীতের শুরুতে আমরা ভ্রমণে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম, কারণ শীতকাল ভ্রমণের জন্য উপযুক্ত সময়। স্কুল ফাইনাল পরীক্ষা শেষে ডিসেম্বরের শেষ দিকে আমরা ভ্রমণে যাওয়ার জন্য প্রস্তুত হলাম। ভ্রমণের গন্তব্য ও যাত্রাপথ। লঞ্চ ভ্রমণের কথা আসলেই মন আনন্দে ভরে ওঠে। এবারে লঞ্চ ভ্রমণে আমরা বরিশাল থেকে ঝালকাঠি গিয়েছিলাম। বরিশাল থেকে লঞ্চের টিকিট সংগ্রহ করে নিতে হবে। তারপর সেই নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে লঞ্চে উঠে যাত্রা করলাম। যেতে যেতে চারিদিকের প্রাকৃতিক দৃশ্য চোখ জুড়িয়ে দিল। নদীতে জেলেদের মাছ ধরার জন্য বড় বড় নৌকো, ছোট বড় মাঝারি আকারের লঞ্চ, নৌকো, স্টিমার দেখে মন আনন্দে ভরে গেল। লঞ্চের জানলা দিয়ে দেখতে পেলাম জেলেদের মাছ ধরার কৌশল। জাল ভর্তি নানা প্রকার মাছ ধরা পড়ার দৃশ্য চোখ জুড়িয়ে যায়। মাঝে মাঝে নদীর জলের মধ্য দিয়ে ডলফিনের উপরে লাফিয়ে উঠে আবার জলে পড়ে যাওয়া দেখে মন ভীষণ উৎফুল্ল হয়ে ওঠে। লঞ্চ থেকে দেখা যাচ্ছে নদীর জলের ঢেউ, চারিদিকে থই থই করছে বিশাল জলরাশি। নদীর জলের ঢেউ এবং তার সাথে লঞ্চের দুলুনি মাঝে মাঝে একটু ভয়ের কারণ হলেও জলের ছলাৎ ছলাৎ শব্দ, প্রাকৃতিক দৃশ্য দেখে মন আনন্দে ভরে উঠল। আর এই ঢেউ পেরিয়ে প্রকৃতির মনোরম দৃশ্য অবলোকন করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। পরবর্তী পয়েন্ট, ভ্রমণ স্থানের বর্ণনা, অর্থাৎ যেখানে তোমরা ভ্রমণে গেলে সেই জায়গারও একটু বর্ণনা একটি পয়েন্টের মাধ্যমে দিতে হবে। নদীমাতৃক দেশ বাংলাদেশ, তাই তার প্রতিটি কোণে কোণে রয়েছে নদী, নালা, খাল, বিল। এই ঝালকাঠির মধ্য দিয়ে বয়ে গেছে সুগন্ধ ও বিষখালী নদী। এই নদীর ভাঙনে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। এখানকার মানুষ সহজ সরল প্রকৃতির। এই জেলার পূর্ব নাম মহারাজগঞ্জ। এখানকার ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানগুলি হল সুজাবাদ কেল্লা, সাতুরিয়া জমিদার বাড়ি, ভাসমান পেয়ারা বাজার প্রভৃতি উল্লেখযোগ্য। কবি কামিনী রায় এই জেলায় জন্মগ্রহণ করেন। ঝালকাঠি জেলা আটা এবং লবণের জন্য বিখ্যাত। অভিজ্ঞতা। প্রতিটি ভ্রমণেই থাকে কিছু অভিজ্ঞতা এবং শিক্ষণীয় বিষয়। এই লঞ্চ ভ্রমণও আমার অনেক অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে। জীবন বাজি রেখে জল ঝড় ঝঞ্ঝা উপেক্ষা করে সুগভীর নদীতে জেলেদের মাছ ধরা, প্রতি মুহূর্তে তারা মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে জীবন যুদ্ধে লড়াই করে বেঁচে থাকছে। অন্যদিকে সেই সময় আমরা সুখে শান্তিতে গৃহে থাকি। এছাড়া ভ্রমণের গন্তব্যস্থান সম্পর্কে অনেক জ্ঞান লাভ করেছি। সেখানকার প্রধান নদ নদী, কবি সাহিত্যিকদের সম্পর্কে জানতে পেরেছি। সেখানকার প্রধান উৎপন্ন দ্রব্য সম্পর্কে, যেগুলো পাঠ্য বইতে পড়লেও প্রত্যক্ষ দর্শনের জ্ঞান কোনোদিনই ভোলার নয়। উপসংহার।
পরিশেষে বলা যায় যে এই লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা বলে শেষ করার নয়, এক অন্যরকম অভিজ্ঞতা। এখানে আমরা পাঁচ দিন ছিলাম, প্রতিটি দিন নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে। কোনো ভ্রমণই বৃথা যায় না, কোনো না কোনো অভিজ্ঞতা বা বাস্তব জ্ঞান লাভ হবেই। তাই আমি ঠিক করেছি প্রতি বছর একবার হলেও ভ্রমণে যাব। পুঁথিগত বিদ্যার পাশাপাশি পারিপার্শ্বিক জ্ঞান লাভ ও ধারণা আমাদের জীবনকে সুগঠিত করে তোলে, এটা বলার কোনো অবকাশ নেই। বন্ধুরা, রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।